নমস্কার, আমি সারদা। গল্প মালিকায় আমার সকল বন্ধুকে স্বাগত। আজকে আমাদের গল্প পাঠের আসরে গল্প আছে জয় দূর্গা, লেখক শঙ্করসেন রায়। গল্পে সহস্র বঙ্গাব্দের ঘটনার কথাই বলা হয়েছে। সেই সময় মেয়েদের লেখাপড়া শেখা এবং সমাজে তার পরিচয় দেওয়া এক দুঃসাহসিকতার পরিচয়। সেই দুঃসাহসিকতার পরিচয় দিয়েছিল আমাদের গল্পের নায়িকা জয় দূর্গা। আসুন আমরা এবার গল্প পাঠের আসরে প্রবেশ করি। ঢাকার ইতিহাস প্রণেতা যতীন্দ্রমোহন রায় আমাকে বলেছিলেন, ইতিহাস রচনায় কিংবদন্তিকে উপেক্ষা করা চলে না, কিংবদন্তি ইতিহাসের উপকরণ হিসাবে গ্রহণযোগ্য। যতীন্দ্রমোহনের ঢাকার ইতিহাস পড়তে গিয়ে দেখলাম যে সত্যি কিংবদন্তির আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছে ইতিহাসের অন্ধ তামাশাচ্ছন্ন পথ। অন্য উপকরণের অভাবে কিংবদন্তির মশাল জ্বালিয়েই অগ্রসর হতে হয়। এই সময় কিংবদন্তি থেকে আমি উদ্ধার করেছি এক অসামান্য নারীকে, নাম তার জয় দূর্গা। শৈশবের মা হারা একমাত্র সন্তান, কাজেই বাপের চোখের মণি। নিমেষের জন্য চোখের আড়াল হলে বাপ চোখে আঁধার দেখেন। টোলে অধ্যাপনার সময়ও মেয়েকে চোখের সামনে বসিয়ে রাখেন। টোলে বসে থাকতে থাকতে জয়দুর্গার লেখাপড়া শেখার আগ্রহ জাগল। আদরণী মেয়ের কোনো আবদারই ঠেলতে পারেন না বাপ, কাজেই তৎকালীন প্রথাকে অগ্রাহ্য করে তাকে লেখাপড়া শেখাতে শুরু করলেন তিনি। সময়টা হলো হাজার বঙ্গাব্দ, অর্থাৎ সহস্র বঙ্গাব্দ। তখনকার দিনে স্ত্রীলোকের অক্ষর পরিচয় থাকলেও বাহুল্য জ্ঞান করত সকলে। কাজেই পণ্ডিত বাড়ির পণ্ডিত মশাইয়ের মেয়ে লেখাপড়া শেখার আগ্রহকে চরম দুঃসাহসিকতা বলে গণ্য করল সকলে এবং সমালোচনার ঝড় উঠল সমাজে। জয়দুর্গা যে পণ্ডিত মশাইয়ের ছাত্রদের সঙ্গে একই ঘরে বসে পড়াশোনা করছে তার জন্য কটূক্তি বর্ষণের বিরাম ছিল না। স্বাধীনচেতা পণ্ডিত মশাই অবশ্য তা কানেও তুললেন না। জয়দুর্গাও আপন মনে পড়াশোনা করে যেতে লাগলো। পণ্ডিত মশাইয়ের বংশের পাণ্ডিত্যের খ্যাতির জন্য গ্রামের নাম হয়েছিল পণ্ডিত বাড়ি।
বর্তমান ময়মনসিংহ জেলার পূর্ব প্রান্তে অবস্থিত একটি নগণ্য গ্রাম। কিন্তু ছাত্ররা দূর দূরান্ত থেকে আসত পণ্ডিত মশাইয়ের টোলে পড়াশোনা করতে। যারা আসত তাদের সকলকে টোলে জায়গা দেওয়া সম্ভব নয়। কাজেই পরীক্ষা নিরীক্ষা করে কেবলমাত্র মেধাবী ছাত্রদের বেছেই নিতেন পণ্ডিত মশাই। টোলের মোট ছাত্র সংখ্যা 10। লাগোয়া একটি বড় চালাঘরে বাস করে তারা, আহার পণ্ডিত মশাইয়ের বাড়িতেই। সেদিন সকালে পণ্ডিত মশাইয়ের টোলে ছাত্রদের অধ্যয়ন চলছে। এমন সময় একজন অপরিচিত যুবক এসে দাঁড়ালো সেখানে। আধময়লা কাপড়ে জড়ানো একটি পুঁটুলে তার বগলে, পরনে ধুলিধূসর খাটো কাপড়, কাঁধে শতছিন্ন উত্তরীয়। চেহারাটি অবশ্য ভালো, গায়ের রং রোদে পুড়ে তামাটে হয়ে গেল বেশ ফর্সা, মুখে চোখে আভিজাত্যের ছাপ আছে। কি চাই তোমার বাবা? পণ্ডিত মশাই ছেলেটিকে প্রশ্ন করেন, কি নাম তোমার? পণ্ডিত মশাইয়ের প্রশ্নের উত্তরে প্রথমে তাকে সাষ্টাঙ্গে প্রণাম করে যুবকটি তারপর বলে, আমার নাম রাঘবেন্দ্র ভট্টাচার্য, নিবাস মিনারা, আপনার টোলে ভর্তি হতে চাই। আমার টোলে তো আর জায়গা নেই বাবা, একসঙ্গে 10 জনের বেশি ছাত্র আমি ভর্তি করি না। তাহলে আমার কি হবে? কাঁদো কাঁদো হয়েই রাঘবেন্দ্র বলল, বাবা যে আমাকে আপনার টোলেই ভর্তি হতে বলেছেন। আমার টোলে ছাড়াও আরো টোল আছে। স্নিগ্ধ স্বরের পণ্ডিত মশাই বললেন, চাও তো ঠিকানা লিখে দিই। না না পণ্ডিত মশাই, বাবা আমাকে আপনার টোলে ভর্তি হতে বলেছেন। আমার টোলের ওপরে তোমার বাবার এমন পক্ষপাতিত্বের কারণ? কারণ আমার বাবার ধারণা একমাত্র আপনিই পারবেন আমার মতো একটা গাধাকে পিটিয়ে ঘোড়া বানাতে। নিমেষে গম্ভীর হয়ে উঠল পণ্ডিত মশাইয়ের মুখ। কয়েক মুহূর্ত চুপ করে থেকে তিনি বললেন, তোমার বাবা বোধহয় জানেন না যে একমাত্র মেধাবী ছাত্রই স্থান পায় আমার টোলে। এখন এখানে যারা আছে তারা সকলেই কাব্য, ব্যাকরণ, গণ্ডি পেরিয়ে শ্রুতি ও স্মৃতিশাস্ত্র অধ্যয়ন করছে। আমার কন্যা জয়দুর্গাও কাব্য ব্যাকরণ শেষ করে দর্শন শাস্ত্রে পাঠ নিচ্ছে। তোমার কথাবার্তা শুনে বোধ হচ্ছে তুমি বেশি দূর পড়াশোনা করনি। ঠিকই অনুমান করেছেন পণ্ডিত মশাই, রাঘবেন্দ্র নিঃসংকোচে বললেন, আমি সত্যই বেশি দূর পড়াশোনা করিনি। শব্দরূপ ধাতুরূপ শেষ করে কারক বিভক্তি সমাসের পাঠ নিতে শুরু করেছি।
সত্যি কথা বলতে কি, পড়াশোনায় একটুকু মন দিতে পারিনি কখনো। শৈশবে মাকে হারিয়েছি, বাবাকেও কখনো কাছে পাইনি। ঢাকার নবাব সরকারের সরকারি জোয়ালে তিনি এমনি বাধা পড়ে গিয়েছিলেন যে পূজার সময়ও দেশে আসতে পারতেন না। কাজে খুব ছোটবেলা থেকে অবাধ স্বাধীনতা ভোগ করেছি আমি। বিনা বাধায় যেখানে সেখানে ঘুরে বেড়িয়েছি, মাছ ধরেছি, খেলাধুলা করেছি। অভিভাবিকা ছিলেন বিধবা পিসি, শাসন করার ক্ষমতাও ছিল না একেবারে। সব ব্যাপারেই তিনি আমাকে প্রশ্রয় দিয়ে এসেছেন। ভেবেছিলাম চিরকালই বুঝি এমনি করে কেটে যাবে আমার জীবন, কিন্তু এমন সময় হঠাৎ অশনিপাতের মতো বাবা চাকরি থেকে অবসর নিয়ে গ্রামে ফিরে এলেন। এসেই আমাকে শোধরাবার কাজে লাগালেন এবং এই ব্যাপারে শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। এই যে তার চিঠি। চিঠিটা পড়ে গম্ভীর হয়ে ওঠে পণ্ডিত মশাইয়ের মুখ। তিনি বললেন, তোমার বাবা আমার বিশেষ শ্রদ্ধার প্রাপ্য, তার অনুরোধ বিনা প্রতিবাদে আমার মেনে নেওয়া উচিত, কিন্তু আপনি আমাকে যদি ফিরিয়ে দেন বাবা আমাকে ত্যায্য পুত্র করবেন। দোহাই পণ্ডিত মশাই, আপনার টোলের ছাত্র হিসেবে না নিতে পারেন তো চাকর হিসাবে নিয়ে নিন। আপনার টোলের ও ঘরের যাবতীয় কাজকর্ম, এমনকি রান্না বান্নাও করে দেবো আমি। জয় দূর্গা এতক্ষণে এক দৃষ্টে রাঘবেন্দ্রকে দেখছিল। সে হঠাৎ বলে উঠল, ওকে নিয়ে নাও বাবা, তুমি নিজে না পারো তোমার ছাত্রদের কেউ তার অবসর সময় ওকে পড়াবে। মেয়ের কথা অগ্রাহ্য করার ক্ষমতা ছিল না পণ্ডিত মশাইয়ের। রাঘবেন্দ্রকে টোলে ভর্তি করে নিয়ে তাকে পড়াবার জন্য আলাদা ব্যবস্থা করলেন তিনি। পণ্ডিত মশাইয়ের টোলে স্থান পেয়ে রাঘবেন্দ্র নিজেকে ধন্য মনে করলেও পড়াশোনায় মন দিতে পারল না, আপ্রাণ চেষ্টা করেও না। অবশেষে হাল ছেড়ে দিয়ে হাল দিতে শুরু করলো পণ্ডিত মশাইয়ের চাষের জমিতে। পণ্ডিত মশাইয়ের জমিতে নিযুক্ত ভাগ চাষির সঙ্গে মিলে মিশে মাটি কর্ষণ ও বীজ বপন থেকে শুরু করে ফসল কাটা পর্যন্ত যাবতীয় কাজ সে করে। এছাড়া তরি তরকারি ফলানো তো মন দেয়, মাছও ধরে নদীতে জাল ফেলে। পণ্ডিত মশাইয়ের গোয়ালের গরু বাছুরদের পরিচর্যা কাজও ক্রমশ নিজের হাতে তুলে নেয় জয় দুর্গার হাত থেকে। ব্যঞ্জনে মশলার মতো রাঘবেন্দ্র নিজেকে ক্রমশ অপরিহার্য করে তোলে পণ্ডিত মশাইয়ের সংসারে।
সেদিন অমাবস্যার রাত্রে আকাশের তারাগুলি যখন মেঘে ঢাকা পড়েছে এবং সূচিভেদ্য নিবিড় আধার আকাশ ও মাটিকে একাকার করেছে, তখন ঝড় এলো পণ্ডিত মশাইয়ের কুটিরগুলিকে কাঁপিয়ে। খাওয়া দাওয়া সেরে ছাত্ররা তখন শুয়ে পড়েছে। জয় দূর্গা পণ্ডিত মশাই তাদের ঘরে রেড়ির তেলের প্রদীপের আলোয় পড়াশোনা করছেন। হঠাৎ ঝড়ের ফুৎকারে পণ্ডিত মশাইয়ের সব কটি কুঠিরের প্রদীপ গেল নিভে। অন্ধকারের মধ্যে ভয়ে চিৎকার করে ওঠে জয় দূর্গা, বাবা! কি মা? পণ্ডিত মশাই বললেন, ভয় পেলে নাকি? হ্যাঁ বাবা, প্রদীপগুলো সব ঝড়ে নিভে গিয়েছে, ছাত্রদের ঘরও অন্ধকার। রান্নাঘর থেকে আগুন নিয়ে এসে আলো জ্বেলে দে মা। রান্নাঘরে আগুন নেই, উনুন নিভে গিয়েছে। তাহলে চকমকে পাথর নিয়ে আয়, আগুন জ্বেলে দিচ্ছি। চকমকে পাথরটা যে খুঁজে পাচ্ছি না এই অন্ধকারের মধ্যে। তাহলে আর কি করা যাবে, এখন শুয়ে পড়ো, সকাল হলে চকমকের পাথরটা খুঁজে বের করার চেষ্টা করা যাবে। কিন্তু অন্ধকারে যে আমার ভীষণ ভয় করছে বাবা। এমন সময় বাইরে থেকে রাঘবেন্দ্র ডেকে উঠল, পণ্ডিত মশাই। উঠোনে দাঁড়িয়ে ঘরের দরজা খুলে দিয়ে পণ্ডিত মশাই বললেন, এই ঝড়ের রাতে ঘর থেকে বেরিয়ে এসেছ কেন রাঘবেন্দ্র? আগুনের জন্য। আগুন সংগ্রহ করে আনবো যে করেই হোক, যেখান থেকে হোক। জয় দুর্গাকে বলুন আপনার ঘরে এসে বসতে। এই দুর্যোগের রাতে কোথায় যাবে বাবা আগুন সংগ্রহ করতে? অন্ধকারে নিজের হাত পা ঠাউর হয় না, পথ চলবে কি করে? অন্ধকারের পথ চলার অভ্যাসটি আছে আমার পণ্ডিত মশাই, কিন্তু আগুন আনবে কোথা থেকে? এত রাত্রে কোনো গৃহস্থের বাড়িতে আগুনের জন্য গেলে বাড়ির লোকেরা রেগে আগুন হয়ে তোমাকে মারধর করবে। কোনো গৃহস্থের বাড়িতে যাব না আমি পণ্ডিত মশাই, শ্মশান থেকে আগুন নিয়ে আসব। শ্মশান থেকে আগুন আনবে? চমকে উঠল জয় দূর্গা। এই দুর্যোগ ভরা অমাবস্যা রাত্রি শ্মশানে যাবে তুমি? এর চেয়ে আমার আধারই ভালো, আলোর দরকার নেই। দরকার আছে বই কি? স্থির গম্ভীর গলায় রাঘবেন্দ্র বললে, অমাবস্যার রাতের আলো না জেলে রাখলে ঘরের উপরে ভূত প্রেতের নজর পড়ে। বলে রাঘবেন্দ্র হন হন করে হাঁটতে শুরু করে। কয়েক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায় অন্ধকারের মধ্যে। ওকে ফিরিয়ে আনো বাবা, ব্যাকুল স্বরে বলে উঠল জয় দূর্গা। ও কি আমার কথা শুনবে? পণ্ডিতমশাই বললেন, একে মূর্খ, তার উপরে গোঁয়ার গোবিন্দ। এই অমাবস্যার রাতে শ্মশানে গিয়ে কি আর বলতে বলতে কান্নায় ভেঙে পড়ল জয় দূর্গা। জয় দুর্গার মাথায় হাত বোলাতে বোলাতে পণ্ডিতমশাই বললেন, কাঁদিস নি মা, মা দশভুজা ওকে রক্ষা করবেন।
জানালা খুলে বাইরের অন্ধকারের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকল জয় দূর্গা। ঝড়ের মাতামাতি গাছপালাগুলিতে প্রচণ্ড বেগে অদৃশ্য আবর্তের সঞ্চার করে। ক্রমে ক্রমে ঝড়ের বেগ প্রশমিত হয়, স্তিমিত হয় অন্ধকারের অদৃশ্য গতিস্পন্দন। অন্ধকার যেন নিকষ কালো দেওয়ালের মতো আকাশটাকে মাটির সঙ্গে যুক্ত করে। জয় দূর্গা শুনেছে যে শ্মশান তাদের বাড়ি থেকে অন্তত পক্ষে 2 ক্রোশ দূরে অবস্থিত হবে। নিশ্ছিদ্র অন্ধকারের আচ্ছন্ন এই দীর্ঘ পথ একেবারে একা রাঘবেন্দ্র পেরোবে কি করে? তারপর সেই বিভীষিকাময় মহাশ্মশান থেকে আগুন আনার মতো দুঃসাহসিক প্রয়াস করবে কি করে সে? শ্মশানে ভূত পেত্নীরা তার ঘাড় মটকে দেবে না? ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল জয় দূর্গা। অবশেষে রাঘবেন্দ্র আগুন নিয়ে ফিরল। তখন রাত শেষ হয়ে আসছে। প্রথমে নিজের চোখে বিশ্বাস করতে পারেনি জয় দূর্গা। অন্ধকারের মধ্যে হঠাৎ আলোর ঝলকানি দেখে ভাবল বুঝি আলে আর আলো। ধীরে ধীরে এগিয়ে আসে সেই আলোর বৃত্তটি। বাড়ির কাছে ছাইতান গাছের তলায় এসে দাঁড়ায়। সঙ্গে সঙ্গে রাঘবেন্দ্রর মুখখানা দেখতে পায় জয় দূর্গা। এক হাতে তার জ্বলন্ত মশাল, অন্য হাতে কয়েকটা লম্বা কাঠের টুকরো। এক টানা এতখানি পথ ধরে মশালটাকে জ্বালিয়ে রাখার জন্য একসঙ্গে কতগুলো কাঠের টুকরো তাকে বহন করতে হয়েছে তা ভাবতে চেষ্টা করে জয় দূর্গা। মশালের আলোর অপরূপ দেখাচ্ছিল রাঘবেন্দ্রকে। ঘামে ভেজা ফর্সা বলিষ্ঠ মুখখানা যেন মূর্তিমান অগ্নি দেবতা। আগুনের স্ফুলিঙ্গ যেন সোনার আভার মতো তার মুখখানাকে বেষ্টন করেছে, যেন দিব্য আলোয় গড়া একটি মূর্তি। দেখে চোখে পলক পড়ল না জয় দুর্গার। দিন কয়েক বাদে বিকেলে যখন সকলে পড়াশোনা শেষ করে টোল থেকে বেরিয়ে আসছে, তখন হন্ততন্ত হয়ে ছুটে এসে রাঘবেন্দ্র বললে, সর্বনাশ হয়েছে, গ্রামে ওলা উঠা লেগেছে। চমকে উঠলেন পণ্ডিত মশাই। তার ছাত্রদের সম্বোধন করে বললেন, ওলা ওঠা মানে গ্রামশুদ্ধ সকলের এবং আমাদের প্রাণ সংশয়। এই সংকট লগ্নে কি কর্তব্য আমাদের বলো তো তোমরা? ওলা ওঠার কথা শুনে সকলেই ভয়ে কাঠ হয়ে যায়। তারা সকলেই পণ্ডিত মশাইকে টোল বন্ধ করে দিতে অনুরোধ করে এবং নিজের নিজের বাড়িতে ফিরে যাবার জন্য অনুমতি প্রার্থনা করে। পালিয়ে যেতে চাও তোমরা? আগুনের মতো ঝলসে ওঠে রাঘবেন্দ্রের চোখ দুটি। গুরুদেবকে এই মড়কের মধ্যে ফেলে রেখে চলে যেতে চাও? প্রাণ থাকতেও তা আমি হতে দেবো না। তোমাদের সকলকেই থাকতে হবে এখানে। মরতে হলে সবাই মিলে একসঙ্গে মরব। রাঘবেন্দ্রের কথা শুনে শিউরে উঠল সকলে। অসহায় মতো আর্ত দৃষ্টিতে তারা তাকায় তার মুখের পানে। ওরকম জুলজুল করে চেয়ে আছো কেন?
অবজ্ঞা মাখানো স্বরে বলল রাঘবেন্দ্র, এই তোমাদের শাস্ত্রজ্ঞান? এই মড়ক থেকে আত্মরক্ষার জন্য কি করা উচিত সেই জ্ঞান নেই? ছাত্রদের মধ্যে একজন মাথা চুলকে বললে, সে তো আমাদের শ্রুতি বা স্মৃতিশাস্ত্রে লেখা নেই, গুরুদেবও সে সম্পর্কে কোনো শিক্ষা দেননি আমাদের। গুরুদেব না দিয়ে থাকেন, আমি দেব। চলো আমার সঙ্গে তোমরা সবাই। এখান থেকে 4 ক্রোশ দূরে তুরাগ নদীর ধারে একটি সুন্দর জায়গা আছে। এখানকার জমিদারের অনুমতি নিয়ে সেখানে কয়েকটি চালাঘর তৈরি করে গুরুদেব ও কন্যাসহ আমরা সাময়িকভাবে আশ্রয় নেব। সকলে বিনা প্রতিবাদে অনুসরণ করে রাঘবেন্দ্রকে। তুরাগ নদীর ধারে রাঘবেন্দ্রের সঙ্গে দিন রাত খেটে দাঁড় করায় তিনি চালাঘর। তারপর পণ্ডিত মশাই ও জয়দুর্গাকে নিয়ে তারা সেখানে যায় এবং পণ্ডিত মশাই সেখানে চালিয়ে যান টোলের কাজ। বলা বাহুল্য, ছাত্রদের পঠন পাঠন কোনো ছেদ পড়ে না। মড়কে পণ্ডিত বাড়ির গ্রামের অর্ধেক লোক মৃত্যুমুখে পতিত হয়েছিল। মাস তিনেক বাদে গ্রাম সম্পূর্ণ রোগমুক্ত হবার পর পণ্ডিত মশাই যখন জয়দুর্গা ও ছাত্রদের নিয়ে স্বগ্রামে ফিরে এলেন, তখন খাঁ খাঁ করছে সমস্ত গ্রাম। গ্রামে ফিরে এসে নতুন করে টোলের কাজ শুরু করলেও মন তার ভেঙে যায় মড়কে তার একান্ত অন্তরঙ্গ কয়েকজন সুহৃদের মৃত্যু সংবাদ পেয়ে। মনের কষ্টের সঙ্গে সঙ্গে বুকের ব্যথা অনুভব করলেন। গ্রামের প্রবীণতম বৃদ্ধ কবিরাজ অনেকক্ষণ ধরে তার নাড়ি পরীক্ষা করে বললেন যে নাড়ি ঘটিত তথা হৃদরোগে তিনি আক্রান্ত এবং তাকে পূর্ণ বিশ্রাম বিধান দিলেন তিনি। কবিরাজের বিধান শুনতে শুনতে ম্লান হাসি ফুটে উঠে পণ্ডিত মশাইয়ের মুখে। তিনি বললেন, আমি পূর্ণ বিশ্রাম নিলে আমার টোল চলবে কি করে? তোমার প্রাক্তন কোনো ছাত্রকে ডেকে আনো, কবিরাজ বললেন। কাছেই দাঁড়িয়েছিল জয়দুর্গা। তার দিকে তাকিয়ে কবিরাজ বললেন, তোমার এই কন্যার সঙ্গে তার বিয়ে দিয়ে তাকে এখানে এনে প্রতিষ্ঠা করো। পণ্ডিত মশাইয়ের প্রাক্তন ছাত্রদের মধ্যে জয়গোপাল মিশ্র সর্বশাস্ত্রে, বিশেষ করে ষড়দর্শনে পারদর্শী শুধু নয়, রীতিমতো খ্যাতি অর্জন করেছে। তাছাড়া রূপেও স্বাস্থ্যেও সে অতুলনীয়। জয়দুর্গাকে বিয়ে করে টোলের দায়িত্ব নেবার প্রস্তাব তার কাছে পাঠাবার আগেই পণ্ডিত মশাই জয়দুর্গার মতামত জানতে চাইলেন। সে বললে, রাঘবেন্দ্র ছাড়া আর কাউকেই আমি বিয়ে করতে পারবো না বাবা। বজ্রাহতের মতো জয়দুর্গার মুখের পানে তাকিয়ে থাকেন পণ্ডিত মশাই। বেশ কিছুক্ষণ তার মুখে কোনো কথাই জোগায় না। অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে ক্ষীণ কণ্ঠে তিনি বললেন, ওই আকাট মুখ্যটাকে বিয়ে করতে চাস তুই?
আখাটমুখ কাকে বলছো বাবা? সে শুধু মানুষের মতো মানুষই নয়, সত্যিকারের পুরুষ মানুষ। পণ্ডিত মশাই বললেন, মানুষের মতো মানুষ হইলেও এ টোলের দায়িত্ব তো নিতে পারবে না। টোলের দায়িত্ব আমিই নেব বাবা। রাঘবেন্দ্রের সঙ্গে জয়দুর্গার বিয়ের পর বেশি দিন বাঁচেনি পণ্ডিত মশাই। তার মৃত্যুর আগে অবশ্য জয়দুর্গার টোলের দায়িত্ব পালনের যোগ্যতা প্রমাণ পেয়েছিলেন তিনি। জয়দুর্গাকে সাহায্য করতে এগিয়ে এসেছিল জয়গোপাল মিশ্র। এখানে আজীবন অধ্যাপনা করার প্রতিশ্রুতি দিয়েছিল সে পণ্ডিত মশাইকে তার মৃত্যুর পূর্ব মুহূর্তেই। গল্প পাঠ আজকে এখানেই শেষ হলো। জয় দুর্গার গল্প কেমন লাগলো বন্ধুরা, আপনারা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাচ্ছেন তো। আর গল্প মালিকার পাশে থেকেই গল্প মালিকার চলার পথকে আরো সুন্দর করে তুলুন, এই আশা রেখে আজকের ভিডিও করব। আর আপনাদের সুস্থ থাকতেই হবে এই কামনা করে আজকের ভিডিও শেষ করলাম।